টেস্ট দলে জায়গা হারিয়ে ধীরে ধীরে আড়ালে চলে গিয়েছিলেন মাহমুদুল হাসান জয়। সমালোচনা হচ্ছিল, তিনি কি শুধুই লম্বা ফরম্যাটের ব্যাটার? উত্তরটা যেন দিলেন আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এনসিএল এর টি টোয়েন্টি সংস্করণে ঢাকা মেট্রোপলিটনের বিপক্ষে ওপেন করতে নেমে জয় খেললেন ঝলমলে এক ইনিংস। সাতত্রিশ বলে একাত্তর রান, ছয়টি ছক্কা আর চারটি চার মেরেছেন। ব্যাট চালিয়েছেন প্রায় একশো বিরানব্বই স্ট্রাইক রেটে। টেস্ট ওপেনার হিসেবে পরিচিত জয়কে টি টোয়েন্টি মুডে দেখা গেল একেবারেই অন্য রূপে। প্রথম থেকেই আক্রমণাত্মক ব্যাটিংয়ে প্রতিপক্ষের বোলারদের চাপে ফেললেন। পাওয়ার প্লেতে মারকাটারি শুরুর পর মাঝেও আগ্রাসন ধরে রেখেছিলেন। এমন ইনিংস দিয়ে যেন বার্তা দিলেন, শুধু টেস্ট নয়, আমি টি টোয়েন্টিও পারি। গত BPL এ খুলনা টাইগার্সের স্কোয়াডে ছিলেন, কিন্তু একটি ম্যাচও খেলার সুযোগ মেলেনি। জাতীয় দলের ওপেনিং জায়গাটিও তার জন্য আর নিশ্চিত নয়। তবে আজকের ইনিংস যেন অন্য কিছুর ইঙ্গিত দিল। তিনি লড়াই ছাড়েননি, বরং ফুরিয়ে যাননি। এই ফরম্যাট দিয়েই আবারও আলোচনায় ফেরার চেষ্টা করছেন জয়। বাংলাদেশ দলের ভবিষ্যৎ পরিকল্পনায় লম্বা ফরম্যাটের মতো স্বল্প ফরম্যাটেও তার জায়গা তৈরি হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে সিলেটের এই ঝড়ো ব্যাটিং অন্তত প্রমাণ করল জয় এখনো খেলাটায় বেঁচে আছেন, লড়াই করতে জানেন। Sheikh Mehedi Hasan, D Sports.